শুভেচ্ছা হুমায়ুন আজাদ ভালো থেকো ফুল মিষ্টি বকুল ভালো থেকো ভালো থেকো ধান ভাটিয়ালি গান ভালো থেকো ভালো থেকো মেঘ মিটি তারা ভালো থেকো পাখি সবুজ পাতারা ভালো থেকো ভালো থেকো চর ছোটো কুঁড়ে ঘর ভালো থেকো ভালো থেকো চিল আকাশের নীল ভালো থেকো ভালো থেকো পাতা নিশির শিশির ভালো থেকো জল নদীটির তীর ভালো থেকো গাছ পুকুরের মাছ ভালো থেকো ভালো থেকো কাক ডাহুকের ডাক ভালো থেকো ভালো থেকো মাঠ রাখালের বাঁশি ভালো থেকো লাউ কুমড়োর হাসি ভালো থেকো আম ছায়া ঢাকা গ্রাম ভালো থেকো ভালো থেকো ঘাস মাঘের বাতাস ভালো থেকো ভালো থেকো রোদ মাঘের কোকিল ভালো থেকো বক আড়ি অল বিল ভালো থেকো না মধুমতি গাঁও ভালো থেকো ভালো থেকো মেলা লাল বেলা, ভালো থেকো ভালো থেকো ভালো থেকো